এইভাবে চুলটা ফাঁক ফাঁক করে লাগিয়ে নেব। তো সম্পূর্ণ লাগিয়ে নিয়ে তারপর দেখা
আসসালামু আলাইকুম, MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চুলের জন্য একটা ওষুধ বানানোর জন্য
নিয়ে এসেছি।
এই গাছ।
এটাকে কেশরাজও বলা হয়, ক্ষুদাকেষ্টও বলা হয়। তো বন্ধুরা, আজকে একটা চুল পড়া নিয়ে মানে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে কেশরাজ গাছ, কেউ কেউ ক্ষুদেকেষ্টও বলে, ভৃঙ্গরাজও বলা হয় এই গাছটাকে। তো তোমরা দেখে নাও, গাছ বাড়ির আনাচে কানাচে অবহেলায় অযত্নে এগুলো বড় হয়। তো এগুলো আসলে কেউ ইয়ে করে না যে অবহেলা ইয়ে হয়েছে বলে, এটা কিন্তু অনেক উপকারিতা গাছ। তো এটা নিয়ে আজকে আমি চুলের জন্য হেয়ার প্যাক বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি হেয়ার প্যাকটা বানাই। তো এগুলো প্রথমে আমি এই ফুলগুলো খুঁটে নেব। এটা মাথায় দিলে বন্ধুরা মাথার বিভিন্ন রোগ সমস্যা দূর হয়। যেমন বন্ধুরা, এই গাছ মাথা ও মাথার চুলের জন্য খুবই উপকারী। মাথা ঠান্ডা রাখে, চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি যে মাথায় হয় সেটাও কমিয়ে দেয়। আর যদি মাথায় কারো চুলকোনাও প্রবলেম হয়ে থাকে তাও দূর করে। সব মিলিয়ে বলতে গেলে খুবই উপকারী গাছ। এই প্যাকটা তৈরি করি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি আপনাদের চুল পড়ার সমস্যা হয়ে থাকে একবার বিশ্বাস করে এটা মাথায় লাগিয়ে দেখো, রেজাল্ট একবারেই পেয়ে যাবে। আর যদি ধৈর্য ধরে এক মাসের মতো আপনি ব্যবহার করেন, এ তো চুল কালো করবে, চুল ঘন করবে, চুল পড়াও বন্ধ করবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমি এগুলো বেছে নিই। বন্ধুরা, আমার খুদে কেষ্ট গাছ, এখানে আমরা খুদে কেষ্ট বলি, মানে ভূঙ্গরাজ গাছ আমার বাছা হয়ে গেছে। এবারে ধুয়ে নিয়ে আসবো। সম্পূর্ণ একদম প্রাকৃতিক উপায়ে কিভাবে চুল পড়া বন্ধ করে সেটা নিয়েই আজকে এই ভিডিও। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। যাদের অনেক প্রোডাক্ট ব্যবহার করেও চুল পড়া কমেনি তারা এটা ব্যবহার করে দেখতে পারো।
আর এটা দীর্ঘদিন ব্যবহার করলে মাথার চুল যদি সাদা থাকে তাহলে কালো হয়ে যায়। আর মাথার বিভিন্ন রকম রোগও দূর করে, যেমন মাথা গরম থাকলে মাথা ঠান্ডা করে, এটা চুল পড়া তো বন্ধ করেই, মাথার চুলকোনা ভাব। তো এটা আমি এখন শিলবাটাতে বেটে নেব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, এটা গাছ মানে বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে, ভালো করে দেখে নাও, নিয়ে যদি বাড়ির পাশে থেকে থাকে এটাকে তুলে। তো বন্ধুরা, আমার বাছা হয়ে গেছে, আমি এবার এটা ভালো করে ধুয়ে নিয়ে এসে শিলবাটাতে বেটে নেব।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কেমনভাবে এই হেয়ার প্যাকটা মানে কি বানানো হয় আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা শিলবাটাতে বেটে নেওয়া হবে।
বন্ধুরা, এবারে এইগুলো আমি বেটে নেব। এটা তোমরা মিক্সারেও এ করে নিতে পারো, কিন্তু আমি এখানে শিলে বাটবো। তো বন্ধুরা, এবারে এগুলো এরকমভাবে চেপে চেপে রসগুলো বের করে নেব। তো বন্ধুরা, ফের এটা বেটে ফের এর থেকে রস বের করে নেব, নাহলে বড্ড রসগুলো ঠিকরাচ্ছে। এইভাবে আমি সম্পূর্ণ রসগুলো বের করে নেব।
এইভাবে সবগুলো রস বের করে নেওয়া হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। সবগুলো এইভাবে মানে কি তৈরি করে নেওয়া হোক, তারপর আপনাদের সঙ্গে দেখা হবে কেমনভাবে মাথায় মাখানো হবে।
তো বন্ধুরা, আমার হেয়ার প্যাক রেডি হয়ে গেছে। এবারে কিভাবে মাখতে হয় সেটা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা তুলো দিয়েও ব্যবহার করতে পারো, আর আমি যেহেতু বেটেছি আমার হাত হয়ে গেছে, তাই আমি হাত দিয়ে দিয়ে দেব। এইভাবে এইভাবে আমি সম্পূর্ণ চুলে লাগিয়ে দেব।
এইভাবে চুলটা ফাঁক ফাঁক করে লাগিয়ে নেব। তো সম্পূর্ণ লাগিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে।
আপনারা এইভাবে ব্যবহার করে দেখবেন, আর এর রেজাল্ট যদি আপনাদের ভালো হয়ে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে।
টাটা।